নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে খাস্তা নিমকি। তাই এই নিমকিটা বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোবাসবে, আর চায়ের সঙ্গে তো অসাধারণ লাগবে খেতে, এমনিও ভালো লাগবে। আর আমি কিভাবে নিমকিটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই আমি প্রথমেই আগে এখানে আমি নিমকির জন্য নিয়ে নিয়েছি এখানে এক বাটি ময়দা, সাদা তেল, নুন, কালো জিরে আর চিনি। আমি এই ময়দাটা চেলেই নিয়েছি। প্রথমে আমি ময়দাটা নিয়ে নেব থালায়। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কালো জিরে। কালো জিরেটা দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। দিয়ে দেবো চিনি, 2 চামচ দিলাম ময়মের জন্য। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। ময়ামটা যত ভালো হবে নিমকিটা তত খাস্তা হবে। ভালো করে আমি ময়ামটা করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ময়ামটা হয়ে গেছে। আর এই দেখুন ময়ামটা হয়েছে, বুঝবেন কি করে, এই দেখুন মুট করলে মুট হয়ে গেছে। আর যখন আমি এরকম টিপে দিচ্ছি তখন এটা ছেড়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ময়দার একটা ডো করে নিয়েছি, এটা হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে, আর আপনাদের যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটাই হচ্ছে মেন, এটা লেয়ার করার জন্য। আর এটা আমি সাইডে রেখে দেবো। দিয়ে এখানে একটা কর্নফ্লাওয়ার দিয়ে আর সাদা তেল দিয়ে একটা ব্যাটার করে রাখবো। এখানে আমি দিয়ে দেবো 3 চামচ মতো কর্নফ্লাওয়ার আর এখানে সাদা তেল। দিয়ে আমি এটাকে একটা ব্যাটার করে রাখবো। আর একটু লাগবে সাদা তেলটা। এই দেখুন বন্ধুরা, আমি এই ব্যাটারটা করে সাইডে রেখে দিয়েছি। এবার আমি লেচি করে নেব রুটির মতো।
এটা 8টা মতো লুচি হবে। এই দেখুন বন্ধুরা, 10খানা লেচি করে নিয়েছি। এইবার আমি এক একটা রুটির আকারে বেলে নেব। প্রথমে এই যে কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো।
সব।
এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাতলা করে 5টা রুটি বেলে নিয়েছি। এই দেখুন এখানে একটা আর এখানে 4টে রুটি, এই দেখুন বেলে নিয়েছি পাতলা করে। এইবার আমি এর ওপরে দিয়ে দেবো এই যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের যে আমি মিশ্রণটা করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে দেবো। একটা একটা করে পরপর সাজিয়ে দিয়ে দেবো। 5টা রুটি আমি সাজিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা উপরে দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো একটা রুটি। এর উপরে আবার দেব এরকম মিশ্রণটা। এই করে 5টা রুটি আমি সেট করে দেব। এই দেখুন বন্ধুরা, এইটাই আমার 5টা রুটি। 5টা রুটি এর উপরেও আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম। এইবার আমি এইভাবে একসঙ্গে এটা এরকম এ করে দিলাম। এর মধ্যে আর একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দেবো। এইবার আমি এই দিক থেকে এই দেখুন সেট করে নিলাম। এর উপরে আবার আমি একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দেবো। এইবার আমি এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি এবার বেলে নেব। এই দেখুন বন্ধুরা, আবার বেলে এই দেখুন এরকম চার চৌকো করে নিয়েছি। এইবার আমি এই ছুরির সাহায্যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে আমি এইভাবে লম্বাভাবে কাটবো। এইবার আমি এইভাবে একটু নিমকি শেপে এই দেখুন এইভাবে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এটা একটু জয়েন্ট হয়ে গেছে। এই দেখুন একটু শেপটা ঠিক করে নেব, এইভাবে কেটে নেব। প্রত্যেকটা আমি এইভাবে কেটে নেব, শেপটা করে নেব। আর পাঁচটাও এইভাবে করে নেব এরকম।
দাঁড়া, কর্নফ্লাওয়ার আছে রে এর ভেতরে, দাঁড়া একটু রেখে দেবো।
আরে পরে গরম হতে দে।
দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন লেয়ারগুলো সব আমি নিমকি শেপ করে নিয়েছি। যেই পাশটা ছিল সেই পাশটাও পরে এইভাবে শেপ করে নিয়েছি, আর প্রথম পাশটা এটা। আর আমি উনুনটা ধরিয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি।
কি হলো? বাবা,
তেলটা হালকা গরম হয়েছে, এবার আমি এই নিমকিগুলো দিয়ে দেবো। এগুলো আস্তে আস্তে হবে, বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে, তাই অল্প আঁচেই ভালো হবে এটা। দেখুন বন্ধুরা, নিমকিগুলো কত সুন্দর ফুলেছে। আর এই লেয়ারগুলো দেখুন, এই দেখুন নিমকিগুলো আমার ভাজা হয়েও গেছে। এই দেখুন লেয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর লেয়ার হয়েছে। এই দেখুন, এবার আমি এগুলো নামিয়ে নেবো। বাদ বাকি নিমকিগুলো এইভাবে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে আমি দেখাচ্ছি। এই দেখুন, ভেঙে দেখিয়ে দেবো কত খাস্তা হয়েছে। আর বাচ্চা থেকে বুড়ো সবাই আনন্দ করে খাবে এগুলো, এত নরম হয়েছে। দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে আর মচমচে হয়েছে।
না না,
এই দেখুন, আওয়াজটা শুনেই বলতে পারছেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা,
আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, লেয়ারটা দেখে বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে।
ওইখানে আছে থালায় যা।
আর আমি এই দেখুন বন্ধুরা, একদম ভেঙে যাচ্ছে, লেয়ার যুক্ত, খুব গরম।
বাসন যেটা ধুয়েছে,
এটা ঠান্ডা দেখে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা খাস্তা, কতটা মুচমুচে হয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারাও বাড়িতে একবার এইভাবে লেয়ারযুক্ত নিমকি করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমি যেভাবে করেছি সেইভাবে একবার করে দেখুন, দারুণ হবে, খাস্তা মুচমুচে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। আর চায়ের সঙ্গে তো অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভাত হয়ে যাবে।
আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।